আসসালামু আলাইকুম। বাজারে গেছিলাম, দেখ মিষ্টি কুমড়া কিনছি, পাতাকপি কিনেছি, সিম কিনেছি, কাঁচামরিচ কিনেছি, আর গ্রামের থেকে আপনার তো উস্তে কিনেছি। এই যে উস্তেটা একটু, এই যে উস্তে কিনেছি। গ্রামে গেছিলাম আপনার এই যে শাক নিয়ে আসছি, গুনোর শাক, কচুর পাতা নিয়ে আসছি, আর এই যে কলা নিয়ে আসছি। গ্রামেও কলা আছে, ভোরবেলা গ্রামে গেছিলাম যে এগুলো নিয়ে আসছি। আর এখন বাজারে যে এগুলো নিয়ে আসছি।
কচু দিয়ে দেবো, কচুর শাক।
আসসালামু আলাইকুম। নদী আর নদীর আম্মু
পড়ে না কেন এবারে দে
রান্না করতে লেগেছে। এই যে নদী নদী কচুর পাতা দিচ্ছে,
বুঝতে পেরে দিয়ে দিলি।
এই যে চালানোর থেকে ঢালছে। আম্মু ওই পানি হাত লাগান, হাত ধুয়ে এসো মা, হাত চুলকাবেন।
ও আর দেখলি রে বাবা,
আম্মু এই যে এই পাতাটা আম্মু কাছে দাও, এই যে এইটা এইটা ওই যে ওই শীতটা পাতা ধুয়ে আসো। কচুর পাতা দিয়ে ইলিশ মাছ দিয়ে ঘোটা হবে ইনশাল্লাহ।
কচুর শাক, কচুর পাতা, কচুর পাতা
কচুর শাক হইল। আম্মু যাও,
দে না, ওইগুলো দাও।
এই যে নদী কাঁচা মরিচ দিচ্ছে,
হুম, রান্না শেষ করে
নদু রান্না শেখছে ইনশাল্লাহ।
সবগুলো দিয়ে দাও। ঝাল দিয়ে দাও। কান্দিতে রয়েছে বাড়ি নামা ঝুঁকি আনা হয়, ঢুকে ঢুকে দিলে তাড়াতাড়ি
আম্মু ঢাকিনাটা আনতে পারো রান্না করে। আম্মু ওই যে আম্মু দেখো, ওই আম্মুর ওখানে বসেছি আরে ছাতা ধরে। তো তোমারও ভিডিও হবে না, আম্মুরও হবে না একসাথে।
দাও, একটু হলুদ দাও, পড়ে না যেন কোনো জিনিস, অল্প দেবে দাও। আর
নদী হলুদ দিচ্ছে,
হ্যাঁ,
এটা তোমার দুইজন এক হাজার ভিডিও ধরে।
ওর আরো তো ধরার দরকার না, তো দরকার তোমার কড়াই মুখে ধরে রাখবো।
পড়ে যাবে, হলুদটা পড়ে যাবে।
ঢেলে দিলেই তাড়াতাড়ি।
সে দাও, ওখান থেকে দাও, ও টেপে হাত দিয়ে
মানে সব ওরা কয়ে যাবে, আমি কিছু জানি না।
বাটা মাছ দিয়ে আর গুনারের শাক দিয়ে রানবে।
ওই কালো হিসাবটা ভুলে যাবে, ওটা তো স্কুলে ফেলেছে সাদাটা।
সাথে কেন চলাফেরা কারণ উড়ে চলে যাচ্ছে, বন্ধ করতে হবে। তারপর এখানে সব রান্নার জিনিসপাতি, এই যে মাছ, বাটা মাছ, এই যে ইলিশ মাছের কানকো, একটুখানি হয়ে গেল শাক,
হুম, গরম সময় লাগে।
অল্প ভালো কম একবার শেষ হয়ে গেল।
সেটা একবার গরম খেয়ে ফেলাই ভালো লাগে।
এই যে কচুর শাক গোটা আছে, এই নদী আসলে ওই দিক ছিল দাঁড়িয়ে খুব জ্বালায়, খালি উ উ করে খালি।
তুমি তো রং পিপি পিপি বানাই দিলি, শুধু শুধু রেডি হলাম।
এই যে নদী দাঁড়িয়ে দিয়েছে, একটু ঘুরতে যায়,
রাখবো না
হ্যাঁ,
ছাদ ধরে বসে থাক, ছাদে ধরো তোমার
পাবো।
নুসরাত ছাদে ধরে বসে আছে রোদের মধ্যে।
খায় মাংস।
আমি এখন ছাদের মধ্যে বসে
কচুর শাক লাভিয়ে দিল, এখন তেলে দেওয়া হবে। আমাদের চ্যানেলে সব ভিডিওই থাকে, পারিবারিক ভিডিও, রান্না বাড়া,
না মানে কিন্তু
আমাদেরও ব্যবসা আছে,
মানে ছাতাটা নষ্ট হয়ে যাবে।
সব কিছুই আমাদের ভিডিওর ভিতর থাকে।
পাগলের মতো দেখা যাচ্ছে, আমরা সেটা ভিডিও কর। কত লং লং আছে না, দেখো সেটা ভিডিও কর।
কি করবে আম্মু, কি করবে বলো,
জানি না।
বলো মা, বলো একবার বলো। মাছ ভাজি করা হয়ে গেছে, লাভ আসছে।
তোমার কথা বলছে না। আমি বোন।
নুসরাত নদী ভূত সেজেছে। নদীর চুল দেখেন কেমন করে দিয়েছে, মনে হচ্ছে ভূত সেজেছে। দেখে আম্মু বলছে না। এত মাছ একবার দিবা ভেতরে, শাকের ভেতরে একবার এতগুলো মাছ দিবা না? তো কটা মাছ না, দুটো তিনটে মাছ ভেজে রাখো, মনে খাবে না।
না না, ও হয়ে গেলে মাছ হচ্ছে না তো ভালো খাবার খাবে না।
বলছি না খাবে না, ঠিক আছে। নুসরাত আসছে, ভূত সেজে ভয় দেখাতে আসছে।
না করলে কিন্তু ঘাই মুচকে দেব।
কি না করলে
সাবস্ক্রাইব না করলে,
আর
লাইক না করলে।
নুসরাত কিন্তু ভূত সেজে যদি কমেন্ট লাইক শেয়ার যদি না দেওয়া হয় তো নুসরাত বলে ঘাড় মটকে দেবে, নদী ঘাড় মটকে দেবে। নদী হচ্ছে ডিজিটাল ভূত।
আমি
আঙ্কেলকে বললো কি কি করবে?
লাইক করবে, চা করবে,
আর আর
সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর কিছু করবে না।
আর আর কি করবে বলো? আর কিছু করবে না, একটু করলে হবে। ওকে।
লাইক করবে, চা করবে,
আর আর
সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর কিছু করবে না।
আর আর কি করবে বলো? আর কিছু করবে না, একটু করলে হবে। ওকে।
আমি লেডি
তা মাছ খাবে আমি ভাজা মাছ খাবে খা।
না, একটা দাও,
হুম,
গাল পুড়ে যাবে মা, ঠান্ডা হোক একটু আনবে।
আমি খাবো।
তো ভাতটা রেখে ফিরে দিতে তো ছেলে না, ছেলে মিলে ফিরে দিল।
আমি ছোট মুখ গেট লাগাই।
আম্মু ছাতি মজা যাবে শাকের ভিতরে, এটাও ভেজে নিতে হয়।
আবার ভিডিও,
ভেজে না নিলে কাটা হয়ে যাবে না,
হুম,
আবার ভিডিও করছো?
ভেজে না নিলে কাটা হয়ে যাবে না।
নদী যে মাছ ভাজি খাচ্ছে। হ্যাঁ খাও আম্মু, আম্মু মাছ ভাজি দিয়েছে,
এই দেখেন,
খাও। দেখি মা ছাতিটা ভেঙে যাবে না।
নদী দেখি মা খাও, নদীতে মাছ ভাজি খাচ্ছে। হ্যাঁ ওটা করি না, ওটা ভালো তো আছে, নষ্ট না। তারপরে আমিও খাবো, আমিও একটা খাবো। নদীর আম্মু মাছ ভাজি করছে, আমরা সবাই খেয়ে ফেলাচ্ছি। আহ কি মচমচে মাছ ভাজি গো, খুব টেস্ট হবে না আম্মু? আজকে খুব টেস্টি টেস্টি খাবার করছে আম্মু। ইলিশ মাছ ভাজি করে নিয়েছে, এই মাথাগুলো নিয়ে কচুরের শাকের ভিতর দেবে। এটা ভেজে নিলে কি হয় বলো নদী?
তার মশলা দিয়ে খাইবে, খালি দাঁতের নিচে তবু পড়ে না।
ও কচুর ভিতরে মাছ দেবে, ভেজে নিয়েছে যাতে কাটা মশমশা যাতে দাঁতের নিচে পড়ে যাতে গুঁড়ো হয়ে যায়। তো কচুর ভিতরে মাছ ভেজে দিচ্ছে। এই যে নদী, ওই দেখো কি সুন্দর না, ওই ভালোটা খাও।
ছাগল
কচুর শাকের সব মশলাপাতি দিল।
খাবার কাজ তো
যে
এটুকুন গাছ আমি ইলিশ মাছ খাচ্ছি।
মনি খাবা, মনি খাবা,
নিবা, তুমি নিবা, নিলে নাও, নাও
দিয়ে দাও। এই যে ইলিশ মাছ, আর
নাও নাও, তাড়াতাড়ি নাও।
ইলিশ মাছ দিয়ে দিল কচুর শাকের ভিতরে। এই পাগলি পান, এই পাগলি তোর এটা ভিজে গেছে, এই যে
হুম,
গেঞ্জি ভিজে গেছে,
দিয়ে দেবো।
দিয়ে দাও কতক্ষণ।
মাথায় দিয়ে দিতে
ও সেই টেস্ট হবে না, একটু শাকের ভিতরে কত কিছু দিলে।
আমি খাবো কিন্তু, আমি এখানে শাক খাবো, আমি সবার আগে খাবো।
হ্যাঁ কচু শাকটা দিকে আম্মু সেই টেস্ট হবে না গো। নদীর আম্মু কচু শাকটা
আমার ব্যান কই?
করা হয়ে গেছে।
ব্যান কই?
নদী যে ছাতি মাথায় দিয়ে ছাদে বেড়াচ্ছে,
আমার ব্যান কই?
পড়ে গেল দেখো।
সে টেস্ট হবে না জানো, সে টেস্ট হবে।
ভালো তো
দেখতে দেখো কি সুন্দর লাগছে এখন।
তাহলে খেতে কেমন লাগবে?
এদিনকে মাথা দিয়ে ঢুকে
দেখতে যদি আমার ভালো লাগে তাহলে খেতে কেমন লাগবে মা?
এটা অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ,
এদিন আসা মাথা দিয়ে
এদিনকে এদিনকে আনলে কি দিয়ে রান্না করবো বলো?
মাথা দিয়ে ঘুরতা না।
ও এদিকে কচু পাতা আনলে মাথাতে ঘুরতে হয়। এই নদীর আম্মু রান্না। এবারটা গুনোরের শাক আর বাটা মাছ চচ্চড়ি করা হবে। গত বছর গ্রামে ছিলাম, গ্রামে খাতামে গুনোরের শাক আর বিলের থেকে জাল পেতে মাছ মারতাম। তা আজকে নদীর আম্মু করছে যে গুনোরের শাক আর মাছ তো খাওয়া হলো না। ভোরবেলা গ্রামে গেছিলাম, যে গ্রামের থেকে নিয়ে আসলাম।
বাবা দেখো,
নদী ছাতি নিয়ে খেলা করছে।
এই দেখো বাবা,
আমার একটাই মেয়ে নদী, আর একটা ছেলে আছে।
কি পাগল আমি না।
দেখি আম্মা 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 ছাতি করো। এই যে নদী।
দুদি দুদি দুদি,
আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ আমার খুব সুন্দর একটা মেয়ে দি মেয়ে দেবে, আমার খুব সুন্দর একটা মেয়ে হয়েছে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য।
এই দেখো আমার সাথে জায়গা লাগছে না।
পাগলি মেয়ে হয়েছে আমার। একটা মেয়ে তো খুব আদরের মেয়ে, ওই জন্য পাগলামি করে। আপনারা দেখে আবার মনে করেন না যে পাগল, ও কিন্তু পাগল না, ও সুস্থ মানুষ।
তুমি এত কথা কও, মাথায় বালি মারি বানাই।
আপনারা হয়তো দেখে মনে করবেন না যে পাগল, কিন্তু মূলত পাগল না, ও আল্লাহদের জ্বালায় ওই করে।
আমাকে দেখে কি তুমি পাগল মনে হয়?
না
তুমি আবার করছো কেন?
না, আঙ্কেলরা দেখে হয়তো মনে করতে পারে যে মনে পাগল, হয়তো আন্টিরা দেখে আম্মু সাথীরা ভেঙে যাবে। দেখো এই নদীর আম্মু, ওই দেখো ও না আম্মা নষ্ট, এই দেখো আম্মু পারিও না মা, আরে ছাতাটা ভেঙে যাবে এই পাগলি।
আম্মা
আমি কলাকলি কথা চিনি না।
এমন তো খাইলে কথা টেস্ট হয়েছে।
আম্মু খেতে খেতে মা, ওয়াও ওয়াও, জব সেই টেস্ট হবে না আম্মু, সেই টেস্ট হবে না, খাদ্য দেবো না, গাল পুড়ে যাবে, খুলতে একটু দাও
আমি খাবো।
আরে সাদা লাগে। হুম
আব্বু একটু দাও।
না তুমি, আমি ঘরে দেখাম না।
ইয়ামি,
কিরাম হয়েছে আম্মু বলো, মুখি বলো, মুখি বলো, খুব মজা হয়েছে।
মজা মজা মজা,
এই কথাটা বলো, কি খেলে বলো তো?
খুব মজা।
এটা
কালাম
কচু শাক আর কি খেলে?
ফুল টাকা বাইরে সাথে ফুল রেখে দাও।
দেখি আম্মা সরে যাও
আমি তো নেব,
না, ছেড়ে না মাম। এই যে এই যে নদী গোলাপ ফুল লাগাইছে, খুব সুন্দর ফুল হয়েছে।
আমি তো নেব, আমি তো নেব,
এই যে এই পাশে একটা ফুল আছে আম্মু, এই যে এই পাশে আরেকটা আছে,
আমি এটা নেব,
ফুল তো দিন।
খুব সুন্দর ফুল হয়েছে।
আমি সিঁড়ি।
একটা ফুল নুসরাত ছিঁড়ে ফেলাইলো।
দেখো গাইস কি সুন্দর, এত সুন্দর ফুল তোমরা কখনো দেখেছো?
এই যে আর বলো কি দেবে, কি করবে আঙ্কেলরা বলো, আর একবার বলো, শুনলো একটু।
না আর বলবো না। যাও তো তোমার বেল্টের সাথে একটু লাগাই দি।
না না তোমার কান লাগাও, তোমার খোপার সাথে দাও মাম,
না খুব বাইরে দেবো না।
খোপার সাথে দাও, তোমার ব্যাটের সাথে দাও। দেখি তো আমি দিয়ে দিই আম্মা, দাঁড়াও এক একটা জায়গা দিয়ে দিই। ওয়াও, দেখি আম্মু দেখি, নুসরাতের ফুল দিলাম। দেখি মামা এমকো ফেরো মা, নুসরাতের এই গাছের ফুল।
এদিকে আসো, এই দেখো কি সুন্দর সুন্দর লেবু ধরেছে।
দেখি লেবু একটা হাত দাও আম্মু। এই যে নুসরাতের লেবু গাছ,
আরে এই দেখো
এই যে একটা লেবু গাছ আছে, এই যে পুঁইশাক গাছ আছে ছাদে।
এখানে লেবু ধরেছিল সব গাছ দেখো, সেদিনকে বৃষ্টিতে ভিজে গেছে।
এই যে নদীর আম্মু শাকই করছে, হয়ে গেছে। তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। তাই
এর মধ্যে লেবু পাতা ছিলে দিয়ে দেবো আমি।
তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আমি দেখো
দেখো তুমি খাও মা, থাকে খাও,
হুম
টেস্টি আছে।
হুম
নদীর আম্মু কিরকম হয়েছে বলো?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, খুব টেস্টি হয়েছে।
টেস্টি টেস্টি
আম্মা আমার একটু গাল দাও তো।
গরম
ওয়াও,
ইয়াম্মি।
কি টেস্টি আছে আম্মু। গুনোর শাক আসে মাছ রান্না করা হচ্ছে।
কই গুনরি শাক আমি একটু দেখি তো।
ওই যে আম্মু তুমি দেখো না আম্মু, বাড়িতে তুলতাম মনে আছে তোমার, যে নোয়াদের দিকে বাড়ির ওইদিকে ঢেকির ওইদিকে যে পাতা ছিল না, ওখান থেকে তো তুলতাম, গতবার তো তুলতাম।
হুম, ওটা গুনরি পাতা তো খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া যাবে না, যেতে না।
এটা কি কি মশলা দিচ্ছ বলো তো? গুনোর শাকে কি কি দিবা?
সর্ষে বাটা, জিরে বাটা, ঝাল, পেঁয়াজ, রসুন, ঝালের গুঁড়ো দিলাম একটু।
হলুদ এবার শস্য হবে,
এবার কি হবে আম্মু বলো?
শস্য হবে।
সব দিয়ে দিলাম।
এই ফুলটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
সহজে রান্না করে সহজে হয়,
এইভাবে রান্না করলে সহজেই হয়ে যায়, নদীর আম্মু বলছে।
এই ফুলটা খুব কিউট, তুমি খুব কিউট।
খেতেও ভালো লাগে।
খেতে ভালো লাগে।
মশলা তো জন্য।
বাবা শোনা, এইরকম করে একটা ছবি তুলতে হয়।
এই যে আমাদের নদী, আপনারা নদীর চেহারা দেখেছেন? মার্শাল্লাহ চেহারা আল্লাহ দিয়েছে। নদী যখন হইলো তখন কালো হইলো,
তুমি সবার কাছে একটা গল্প করো কেন?
হওয়ার পর আমার মনটা একটু খারাপ হইলো। আল্লাহর কাছে খালি মেয়েই চাতাম আমি, যে প্রথমে ছেলে হইলো, ছেলের সময় মানসা করলাম আল্লাহ যদি আমার একটা ছেলে হয় আর একটা ছাগল মানসা করলাম, কিন্তু আমার হইলো ছেলে। মেয়ের জন্য নদীর জন্য মানসা করে আমার ছেলে হইল। তারপরে আল্লাহ নদী দিল, দেওয়ার পরে হাসপাতাল হইলো যে দেখি যে কালো হয়েছে, তার মনটা যে কি খারাপ হইলো। আল্লাহ কাছে একটা সুন্দরী মেয়ে সালাম, আল্লাহ কালো মেয়ে দিল। আল্লাহ তারপর আস্তে আস্তে দেখি যে নদী অনেক পরিষ্কার হয়ে গেল। ওয়াও, সবচেয়ে আমার পছন্দের বেবি এখন। আমি নদী ছাড়া কিছু বুঝি না। সকালবেলা নদীর মুখ না দেখলে আমার ভালো লাগে না। ঘুমের থেকে আগে আমি নদীর মুখ দেখি।
তারপরে তো কালকে প্রাইভেট আসতে দেরি হলো বলে উ রাস্তায় দাঁড়াইছিল।
বৃষ্টির ভিতরে কোন দাঁড়িয়েছিলাম বলো আঙ্কেলের কাছে?
ওই রাস্তা লোক এনে এত ডাকাচ্ছি এত
আম্মু তোরা একটা ঘুঘু আইসে, আম্মু তোরা যেন যেন ঘুঘুটা, ওই আমাদের ছাদে একটা ঘুঘু আসছে,
ঘুঘুটা ধরবো, চলো ঘুঘুটা ধরি।
চলে গেছে। আম্মু কালে কোন জায়গায় দাঁড়িয়েছিলাম বলো আঙ্কেলের কাছে?
আসো দেখাই, আসো।
আর এখান থেকে
না আসো,
মেঘান আসো।
না আসো না।
কতক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টির ভিতরে?
এক ঘন্টা
এক ঘন্টা। তাহলে তোমার কিরম ভালোবাসি? খুব ভালোবাসি।
একটু মানে নিয়ে ভালো ছিল মনে।
কালকে মনির আসতে, নদীর আসতে দেরি হয়েছে, প্রাইভেট পড়তে গেছে। আমি তো সে ঘর আর বাড়ি এক করছি, ওর আম্মু করছে যে না আসবে না।
আমার আন্টি বলিল যে আজকে নদীর আব্বু আসছে না, মনে হয় দাঁড়িয়ে রয়েছে মনে হয়।
তার আন্টি কি বলছিল বলো?
আন্টি করছিল নদী আজকে দু রাতে দেরি হবে বলে, তাই কি ওর বাপ মনে হয় কোন দাঁড়াই রয়েছে। দেখো
আর বাবা স্টক করবে, নদীর যাতে দেরি হলে বাবা কি করবে?
না যাচ্ছি না, আসছি
আসতে দেরি হলে।
আসছি দেরি হলে রাস্তায় দাঁড়াই থাক।
খুব সুন্দর পাগল মেয়েটা, কিউট কিউট মেয়ে, আমার কিউট বেবিটা।
আমি পাগল না,
এই যে
ওরকম
চুলমুল বলো, বেশি বেশি কি করবে বলো আম্মু?
নয়,
আর জোরে বলো।
খেয়াল করবে।
আর আর বলো।
জানি না। আর কি করবে? কমেন্ট করবে।
আর
আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করবে,
ও, তো এইগুলো করলে হবে।
ভিডিওটা দেখবেন।
ভিডিওটা দেখবেন। আম্মু, আমি আর তুমি ঈদের মধ্যে কত লোকের কাপড় দিছিলাম? দশজন। কি কি দিছিলাম বলো তো একটু।
খুব সুন্দর সুন্দর ঢাকা থেকে এনেছিলাম, ওগুলো
এদিকে
ঢাকা থেকে
এনেছিলাম, ওগুলো দিয়েছিলাম।
সে গুনরের শাক ওর ভিতর দিচ্ছে। দাঁড়া মা, থয়েছি,
পানি ছিল তো ঘরে,
তুমি শুধু পানি ধোয়া
এটা হয়ে গেল তো।
হয়ে গেছে আম্মু, এটা রান্না করলে হয়ে যাবে না,
তাই নাকি?
হুম,
তুমি তো রান্না করতো, ভাজি করলে না হয়েছে।
কেন বেশি সময় লাগে?
এ বেশি সময় লাগে না মা, মাছ ভাজি করে নিল না, পাতাটা সিজলে হয়ে যায়।
কোথাকার পুরোনো ছাতা?
না, নতুন ছাতা।
তাহলে আবার এখানে দাগ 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 কিছুটি কথা খাইলাম। আমার দাড়ি গজিয়ে,
নদীর আম্মু গুনরের শাক রান্না করা শুরু করে দিল।
আমার দাড়ি গজিয়ে দিতে গো। আমার ফুল কি করলাম? আমার ফুলটা শুকায় যাবে না। এই দেখো বাবা, ঘোড়া ফুলে কাটা, দেখো
হ্যাঁ, গোলাপ তো কাটাই থাকে মা গো।
হাতে ফুটে গেলে রক্ত বেরোবে।
হুম, ভিডিও তো বলতে এটা।
ফুলটা আমি
আম্মু, ঈদিতে আমরা মাসে কি দিছিলাম বলো তো,
হুম চেপে দিয়েছিলাম, ছাই দিয়েছিলাম, এটা লাগছে সাবান দিয়েছিলাম, কাঁচা শ্যাম্পু দিয়েছিলাম।
জোরে বলো।
দিবি ধরে একটা করে স্লিপি দিলাম, তারপরে ওইটা শাড়ি দিলাম, তারপরে লাক্স লাক্স সাবান দিলাম, তারপরে শ্যাম্পু দিলাম।
হ্যাঁ, এবারটা ঈদি যেখানে গেছিলাম নদীর সাথে করে নিয়ে গেছিলাম, থ্রি পিস দিছিলাম, শাড়ি দিছিলাম, শ্যাম্পু দিছিলাম, লাখ সাবান দিছিলাম, আমার নিজের টাকাই দিছিলাম।
শাড়ি দশটা, থ্রি পিস দশটা।
শাড়ি দশটা, থ্রি পিস দশটা, যতদূর আমার সাধ্যের ভিতর ছিল আমি ইনশাল্লাহ দান করিলাম। যে আপনারা দোয়া কর, হ্যাঁ আবার করতে পারি, আপনারা দোয়া করবেন বলো আম্মু,
আবারও করতে পারি। হুম, করবেন।
যাতে ঈদই আমরাও আবার দান করতে পারি বেশি বেশি।
হুম
বলো মা, বেশি বেশি দান করতে পারি বলো, মুখে বলো, যাতে আমি আর নদী যেয়ে আবার মানুষের ঘরে ঘরে যেয়ে পৌঁছে দিতে পারি।
হুম হুম হুম
আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ বেশি বেশি যাতে দান করতে পারি, নদীর জন্য দোয়া করবেন।
হুম।
নদীর আম্মু গরম লাগছে? আমার নদীর আম্মুর গরম লাগছে, ছাদে এসে রান্না করতে ম্যাগ দেখে এবারে ছাদে যাই আছে সে রৌদ্র হয়েছে।
আমার না গরমে দাদা ভালো লাগে,
আমাদের বাসায় সবই আছে, গ্যাস আছে, কারেন্টের চুলা আছে, তো তারপর ঠান্ডা দেখে ওই খড়িতে রান্না করতে গেলেই আমরা ভালো, আমাদের ভালো লাগে যে বাতাস লাগে ছাদে।
কিন্তু তারপরে ঠান্ডা থেকে এসেছিলাম, কিন্তু আবার রোদ বেরিয়ে গেল।
কি দেখে আসছিল আম্মু বলো?
ঠান্ডা থেকে কিন্তু আবার রোদ বেরিয়ে গেল।
ঠান্ডা দিকে আসছিল নদী, আবার রোদ বেরিয়ে গেল।
যখনই আকার পারে বসেছি একটুখানি বাজি হয়ে গেছে তখন
চুলো রান্না জিনিস স্বাদ হয়,
চুলে রান্না জিনিস
স্বাদ লাগে।
স্বাদ লাগে, সেজন্য তুমি চুলে রান্না করো।
আমার ভ্যান ভরে গেছে,
রান্নাঘরে অনেক গরম,
রান্নাঘরের মধ্যে গরম, ওই কারণে নদীর আম্মু রান্না করতে রান্না করতে চায় না।
ভ্যান ভরে।
এই যে বুনোরি বুনোরি সাদার মাছ নদীর আম্মু তুমি ওই পাশে বসো না। ওই যে নদীর আম্মু সব রান্না করেছে। হুম, সেই টেস্ট। অনেকদিন পর খাচ্ছি কচু শাক আর ইলিশ মাছের মাথা দিয়ে ঘোটা। গ্রামে থাকতে প্রায় খাওয়া হয়তো, এখন তো গ্রামে থাকাও হয় না, কচুর শাক এগুলো খাওয়া হয় না, কিন্তু কচুর শাক এগুলো খাইলে খুব উপকার আছে চোখের জন্য, সব কিছুর জন্যই কচুর শাকটা ভালো। কিন্তু এগুলো গ্রামে রান্না করলে মানুষ মনে করে হয়তো কোনো তরকারি নেই, কচুর শাক রান্না করছে। গ্রামে এটাই ভাবে, অভাবে আছে বলে কচুর শাক খাচ্ছে।
অভাবে আছে বলে তাই। কিন্তু শহরে মানুষ খুশি হয়ে খায়, কিনেই খায় মানুষ।
কোথায় মোটর সাইকেলের তেল পোড়ায় পাঁচ কিলো, তোমার তোমার গ্রামের বাড়ি, সেখানে যাই ভোরবেলা শাক নিয়ে আসে। কি জন্য আমাদের শাক সবজি খাওয়া অভ্যাসই বেশি। নদীর আম্মু বাজারে গেলে, আম্মু বাজারে গেলে আগে আমরা সবুজ শাক হোক লাল শাক হোক যে কোনো শাক আমরা কিনি, না কিনে বাজারে আগে আমরা সর্বপ্রথম শাক কিনি, না কিনে আমরা আসি না। কিরম লাগছে
দাঁড়ান আমি বলে দেখাচ্ছি কেমন লাগছে,
নদী, বলো কেমন লাগছে মা?
খেয়ে বলবো তো।
bismillah.
নদীরও আম্মু খাইয়ে দিল আমার।
কাটা মাটা তুমি সবাই খাওয়া, তখন মাছের কাটা দিলাম না,
পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট।
না।
আঙ্কেলরা কি রান্না করে খাবে, আন্টিরা কি রান্না করে খাবে এইভাবে? তোমার আম্মুর মতো করে না বললে আন্টিরা রান্না করবেন কিভাবে? যে আপনারা বেশি বেশি কচুর শাক খাবেন, চোখের দিক থেকে, শরীরের দিক থেকে, সব দিক থেকে উপকার হবে, তাই তো আম্মা?
আর আপনারা যদি না বোঝেন ভিডিওটা একটা ফলো করবেন তাহলে হয়ে যাবে।
দেবো আম্মা।
খাও আম্মু, ভালোই লাগে তোমার। তুমি এখন এসে বিরিয়ানি খাতে গেলে কামা গরম গরম ভাত খাইতে পেতে।
আম্মা না।
আম্মু আর দুই গাল খাবো, আম্মু খাই দিচ্ছে মাগো। আম্মু যেখানে ভাত পড়ে পড়ে গেছে মা, গোটা তো ভাত। নদী আমাদের খুব আদরের মেয়ে, সবাই খুব ভালোবাসে।
না।
ওর ভাইয়া আছে একটা, ভাইয়া তো পাগলের মতো ভালোবাসে ওর, ও ছাড়া কিছু বোঝে না। দুই ভাই বোনই ফোন দেয় দিলে ও কয় যে তুই কাটে, ও কয় যে তুই রাখে। দুই ভাই বোনই রাখে কাটে করতে করতে ওর ঘন্টা মানে ভাই ওর ময়াতে কাটে না, যে তোর মুখটা আমি দেখতে পাচ্ছি না, আর ও ভাইয়ের মুখটা দেখার জন্য ও কাটে না ফোন। দুই ভাই বোনই খালি কয় যে তুই কাটে, ও কয় তুই কাট, খালি এই কাটাঘাটি নিয়ে আধা ঘন্টা লাগে দেয় ওরা। দুই ভাই বোনের খুব মিল আছে, ওরা সম্পর্ক আছে। ইনশাল্লাহ সারা জীবনই যেন যাতে এমন থাকে। পারিবারিক শান্তিটাই সবচেয়ে বেশি শান্তি।
আম্মু না।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা গেলে আল্লাহ খুব ভালোই রেখেছে, আমরা খুব ভালো আছি। আপনারা দোয়া করেন সবাই, আপনারা আমরা দোয়া করি যাতে আপনারা সবাই ভালো থাকেন।
শাক একটু খাবো। খাওয়া তো তারপর
তাহলে নতুন ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.
এই যে এটা খাবো না।